আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাজের অংশ হিসেবে একটি পোলে এখন বর্তমানে কাজ করছে। এটি হলো একটি শিল্প সংযোগের জাম্পারিং হচ্ছে। তো আমরা কাজ করার পূর্বেই গ্রাউন্ডিং করে নিয়েছি।
অর্ধেক ক্ষমা করে দেন নাকি?
তো শিল্প সংযোগ একটা সিঙ্গেল ফেজ লাইন। তো লাইনে এখানে হলো একটা মুরগির খামার আছে। তো মুরগির খামারে জন্য গ্রাহক ট্রান্সফরমার ক্রয় করছে এবং আমরা সেই সংযোগ দিলাম। সমিতির স্টোরে ট্রান্সফরমার বর্তমানে সরবরাহ না থাকায় গ্রাহক কর্তৃক ট্রান্সফরমার কেনা হয় এবং যে ট্রান্সফরমারের মূল্য অফিস কর্তৃক গ্রাহকের বিলের সাথে সমন্বয় করা হবে। তো শিল্প সংযোগের আবেদন করলে যারা শিল্প সংযোগের জন্য আবেদন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা, আপনারা যদি শিল্প সংযোগের জন্য আবেদন করেন বা মুরগির খামারের সংযোগের জন্য আবেদন করেন, তাহলে আপনারা যদি ট্রান্সফরমার ফ্রি না পান তাহলে হতাশ হওয়ার কিছু নাই। এখানে যদি কিনা লাগে তাহলে সেই টাকাটা আবার অফিস কর্তৃক সমন্বয় করা হবে। তো হতাশ হওয়ার কিছু নেই। তো মোটামুটি আমাদের কাজ শেষ। কাজ শেষে ছোটো ভাই নিচে নেমে আসছে, গ্রাউন্ডিং অপসারণ করা হচ্ছে। গ্রাউন্ডিং হলো একজন বিদ্যুৎ কর্মীর নিরাপত্তা নিশ্চিত করে। তো গ্রাউন্ডিং অবশ্যই যারা বিদ্যুৎ কর্মী আছেন, যারা লাইনে কাজ করেন, অবশ্যই গ্রাউন্ডিং করে যথাযথভাবে কাজ করার চেষ্টা করবেন এবং সকল কাজে সবসময় সাবধানতা অবলম্বন করবেন। তো প্রিয় দর্শক, এই হলো গ্রাহকের মিটার। এই মিটারটা আমরা আজকে নতুন করে স্থাপন করলাম। তো এখানে গ্রাউন্ডিং সব কিছু সব ঠিকঠাক আছে এবং ওই পিছনে গ্রাহকের মুরগির খামার। তো মুরগির খামারের সংযোগটা ওকে হলো। তো এখনই আমরা লাইন চালু করব, চালু করলে হয়তোবা গ্রাহকের ঘরে বিদ্যুৎ পৌঁছে যাবে। তো সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।